দেখছো?
তা আবার আবি না?
এই যে নিচে পড়িয়াও ফাইটে রয়েছে, দেখছো তোকমা?
এই এরা ওই কি জানি কয়, রুম্মান রুম্মান।
কিন্তু আমি এই প্রথম দেখলাম।
আমিও দেখি।
না, তুমি দেখছো? এটা গাছে একটা ই করতে, এটা না তোকমা দানা।
তোকমা দানা তো দোকানে পাওয়া যায়, ইয়ার দোকানে ওই।
দোকানে তো পাওয়া যায়, সেইটা না, আমি তো কখনো দেখি নাই। দেখো তুমি, নিচে পড়িয়া গাছ তো আর দেখি নাই। দেখছো তুমি কি সুন্দর নিচে পড়িয়া ফাইটা রয়েছে, একদম ভিজা নরম হয়ে রয়েছে যে।
ডিস্টার্ব না হয়ে বুঝলি?
দেখছো এই?
বাদ দেওয়া ঠিক হয়ে যাবে না।
ফাইম একটু দেখিও তো, কি না একটা তুলসী পাতা, তুলসী পাতা কিন্তু গ্রান আসে না?
বাইন্না তো দোকানে পাওয়া যায় না, কি?
না, পাওয়া যায় সেইটা বড় কথা না ভাই, মানে গাছ তো আমি কখনো দেখি নাই, সেইটা বললাম।
তো দেখা যায়। ওই যে এই ওই সাথী আছে, আমার জুতা আনছেন?
কাকির এই বর্ষার মধ্যে বাই করছেন কি করতে?
না, আমরা তো সবাই ঘিরে গেলাম না, মাছ দেখা বৃষ্টি আসবে সেটা তো বুঝতে পারিনি।
এ কাকা, বাসা লইয়া যাও। নতুন বৌদি।
এই তোকমা দানা দেখছিস?
বাসা লইয়া যাও।
হ্যাঁ, আমি তো আর কখনোই দেখি নাই।
তোকমা দানার গাছ দেখছেন?
দেখছো চঞ্চল?
হ্যাঁ।
ভিডিও করা শুরু করেন।
আর এই যে ফাইটে গেছে দেখ, নিচে পড়ে রয়েছে দেখছো, ভিজে গেছে সাথে সাথে, এই যে বৃষ্টিটা হয়েছে, কিন্তু একটা ওই তুলসী পাতা, তুলসী পাতা গ্রান আসে। দেখ এই যে ফুলের মধ্যে চঞ্চল, দেখছো?